নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে, যদি আমাদের পাশে দাঁড়ানোর আপনার ইচ্ছা হয়, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা উৎসাহিত বোধ করব। আমাদের জয়েন বাটন অপশানে গিয়ে আপনারা আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। এই প্রতিবেদনটা না করলে অন্যায় করা হবে। আমি কিছুক্ষণ আগে আরেকটা প্রতিবেদনে আপনাদের দেখিয়েছি ডায়মন্ড হারবারের চিত্র, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে একটি পদযাত্রা বা মিছিলের ছবি আপনাদের দেখিয়েছি, যেখানে উপস্থিত জনতার বডি ল্যাঙ্গুয়েজ সম্পর্কে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে তারা সেখানে এসেছেন, কিন্তু স্বতঃস্ফূর্ততা কতটা আপনারা লক্ষ্য করেছেন সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে তারা কি জন্য এসেছে এবং তাদের আসার পিছনে কতটা নিজেদের মানসিক সদিচ্ছা রয়েছে। তো এটা করছি আমি মীনাক্ষী মুখার্জি। মীনাক্ষী মুখার্জি সত্যি কথা আজকে করিমপুরে একটা সভা ছিল, কিন্তু সভাটা তিনি করতে চাননি। করতে চাননি এই কারণে, এই চাঁদি ফাটা রোদ, আপনারা জানেন যে কি অমানসিক, কি অসহ্য গরম, ভর দুপুরবেলায় সভাটা ছিল, কারণ প্রচুর জায়গায় তার অ্যাসাইনমেন্ট আছে, প্রত্যেকটা জায়গায় মীনাক্ষীর জন্য জনতা উদ্বেলিত, জনতা চাইছে মীনাক্ষীকে ভীষণভাবে। তো সেইখানে এমন একটা পরিস্থিতি দেখলো যে এতটা রোদ, কোনো রকম আশেপাশে গাছ নেই, একদম ফাঁকা জায়গা, তো সানস্ট্রোক হয়ে যেতে পারে। তো মীনাক্ষী চেয়েছিলেন যে না, সভাটা তিনি পোস্টপোন করে অন্য আর একদিন করবেন। জনতার, উপস্থিত জনতার দাবিতে, আবদারে বলুন, সেই চাঁদি ফাটা রোদ সহ্য করে হাজার হাজার মানুষ সেখানে মীনাক্ষীর সভাটা শুনলেন একাগ্রতার সাথে, কেউ একটা টু শব্দ না, এবং সেখানকার উপস্থিতিটা সত্যি জানান দিচ্ছে যে বামেরা এখনো শূন্য কেন? মানুষের কাছে প্রশ্ন, মিডিয়ার কাছে প্রশ্ন, যে মিডিয়া দেখাচ্ছে নাকি মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ থেকে হারছেন, এই চিত্র কি সেটা বলে? আসলে মিডিয়ার বাইনারি আমরা সবাই জানি, সে প্রসঙ্গে আমরা যাচ্ছি না, কিন্তু বামেদের যে একটা গ্রহণযোগ্যতা বিরাট তৈরি হয়েছে এবং সে গ্রহণযোগ্যতার একটা নেপথ্য কারিগর কিন্তু আমরা অবশ্যই বলতে পারি মীনাক্ষীকে। একটু আগে ছবিটা দেখুন, তারপরে বলছি আরো দু একটা কথা, তাহলে আপনাদের আরো বুঝতে সুবিধা হবে।
কি চাইছে বাম কংগ্রেস জোট মুর্শিদাবাদে? কি চাইছে? আমরা চাইছি করিমপুরে ট্রেনটা ঢুকুক। করিমপুরে ট্রেন এলে মোহাম্মদ সেলিম আর অধীর চৌধুরীর আত্মীয় স্বজনরা সেই ট্রেনে চেপে আসবে নাকি?
করিমপুরে ট্রেন ঢুকলে এলাকার মানুষ তারা নিজেদের যে ফসল ফলাবে সেই ফসল বাজারে নিয়ে যেতে পারে। এখনো অবধি যে গাড়িটার, যে যানবাহনটার ভাড়া সব থেকে কম সেটা হলো ট্রেন। খুব বেশি অন্যায় কথা বলছি আমরা? যে করিমপুরে একটা ট্রেন ব্যবস্থা লাইন করতে হবে আর সেখানে ট্রেন চলাচল শুরু করতে হবে। আর কারা চাইছে না ট্রেন চলাচল শুরু করতে? যারা ওই এলাকার চাষিদেরকে তাদের ফসল বিক্রি করার জায়গা দিতে চাইছে না, তারা কে কথা বলবে? আরে আবু তাহের তো পিছনের বেঞ্চে বসে থেকে হাত তোলা পার্টি, ওর দ্বারা আর কিছু হবে না, কিছু হবে না ওর দ্বারা। পাঁচটা বছর এই মুর্শিদাবাদ লোকসভার সাতটা বিধানসভা কারো জন্য হরিহর পাড়া লেদ মেশিন, পিএইচি, ছোট কারখানা যা এখানে আছে তাদের জন্য একটা বার কথা বলেছি যে স্মার্ট মিটার লাগাতে দেব না? ভোট পার হবে এই হরিহর পাড়াতে যে লেদ মেশিন আছে, যে পিএইচি থেকে জল দিচ্ছে, যে স্যালো মেশিন গুলো চালিয়ে জমিতে জল যাচ্ছে, সেই লেদ মেশিন গুলোর কারখানাগুলোতে, সেই ছোট ছোট যে ফ্যাক্টরির মতন আছে সেইগুলোতে, আর যে স্যালো পাম্প চলে জমিতে জল দিচ্ছে সেইগুলোতে স্মার্ট মিটার বসিয়ে দিবে। স্মার্ট মিটার বসালে কি হবে? যতক্ষণ পকেটে পয়সা ততক্ষণ ঘুরঘুর করে জ্বলবে, পকেটে পয়সা নেই তোমার আর কারেন্ট থাকবে না, অফ হয়ে যাবে। যখন এই বিলটা পাস হচ্ছিল, মোদি যখন এই বিলটা পাস করাচ্ছিল, বিজেপির পার্টি গৌরী শঙ্কর ঘোষের পার্টি যখন এই বিলটা পাস করাচ্ছিল, তখন আবু তাহের খান কোথায় ছিল? তখন ও পিছনের বেঞ্চে বসে ঘুমাচ্ছিল আর ঢুলে ঢুলে পড়ে যাচ্ছিল। তার হিম্মত হয়নি এই বিলটার বিরোধিতা করা। কেন এত মানুষ ভোট দিয়ে তোমাকে পাঠিয়েছিল? কেন?
ছবিটা দেখলেন। এবং মানুষ কতটা একাগ্রতার সাথে এই রৌদ্রে, যেখানে সত্যি কথা বলতে ছাতা নিয়ে বাইরে বেরোনো যাচ্ছে না, কি অসহ্য গরম, এই গরম সহ্য করে মানুষ কিভাবে মীনাক্ষীর কথা শোনার জন্য অধীর আগ্রহে বসে রয়েছে, এতটুকু সেখানে তাদের চোখে মুখে সেই লেশ নেই যে না পারছি না, যেন মীনাক্ষীর কথায় তাদের অমৃত সুধা, যেন অক্সিজেন প্রত্যেকটা কথায়। তো এই রকম চিত্র কিন্তু আমরা প্রত্যেকটা জায়গায় দেখছি বামেদের মিটিং মিছিলে, এবং তাতেই বিরোধীরা শঙ্কিত, মারমুখী, কোনো কোনো জায়গায় দেওয়াল লিখন তারা মুছে দিচ্ছে, ধমকানি চমকানি শুরু হয়ে গেছে শাসক দলের পক্ষ থেকে। কিন্তু এত সব করেও মানুষের মন থেকে কি এটা মুছে ফেলা যাবে? আমাদের প্রশ্ন সেটাই। এই স্বতঃস্ফূর্ততা আর আমাদের এই শাসক দলের সেকেন্ড ইন কমান্ডের যে পদযাত্রায় মানুষের স্বতঃস্ফূর্ততা, এটা আপনারাই দেখুন, আপনাদের উপরেই ছেড়ে দিলাম। মন্তব্য করবেন, আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
কি চাইছে বাম কংগ্রেস জোট মুর্শিদাবাদে? কি চাইছে? আমরা চাইছি করিমপুরে ট্রেনটা ঢুকুক। করিমপুরে ট্রেন এলে মোহাম্মদ সেলিম আর অধীর চৌধুরীর আত্মীয় স্বজনরা সেই ট্রেনে চেপে আসবে নাকি? করিমপুরে ট্রেন ঢুকলে এলাকার মানুষ তারা নিজেদের যে ফসল ফলাবে সেই ফসল বাজারে নিয়ে যেতে পারবে। এখনো অবধি যে গাড়িটার, যে যানবাহনটার ভাড়া সব থেকে কম সেটা হলো ট্রেন। খুব বেশি অন্যায় কথা বলছি আমরা যে করিমপুরে একটা ট্রেন ব্যবস্থা লাইন করতে হবে আর সেখানে ট্রেন চলাচল শুরু করতে হবে। আর কারা চাইছে না ট্রেন চলাচল শুরু করতে? যারা ওই এলাকার চাষিদেরকে তাদের ফসল বিক্রি করার জায়গা দিতে চাইছে না, তারা। কে কথা বলবে? আরে আবু তাহের তো পিছনের বেঞ্চে বসে থেকে আর হাত তোলা পার্টি, ওর দ্বারা আর কিছু হবে না, কিছু হবে না ওর দ্বারা। পাঁচটা বছর এই মুর্শিদাবাদ লোকসভার সাতটা বিধানসভা কারো জন্য হরিহর পাড়া লেদ মেশিন, পিএইচি, ছোট কারখানা যা এখানে আছে তাদের জন্য একটা বার কথা।